আমাকে এত কষ্ট কেন দেন আপনি? আমাকে কেন কাছে টেনে নেন? কেন দূরেও ঠেলে দেন না? কেন আমাকে নিজের করে নিতে পারেন না? আবার আমি অন্য কারো হতে গেলে আপনার সহ্য হয় না কেন মাহিন ভাই? কেন এত অবহেলা করেন দূরে থেকে? আপনি জানেন না মেয়েরা নিজের প্রিয় মানুষের পাশে একটা ফুলকেও সহ্য করতে পারে না? তাহলে সাবিয়া, তারপর কতকে, এদেরকে আমি কিভাবে সহ্য করি মাহিন ভাই? আর আকাশকে একসেপ্ট করেছিল বলে আপনার সহ্য হলো না। আমি এসব থেকে মুক্তি চাই।
মেঘ এক নজরে তার মাহিন ভাইকে দেখছে শুধু। যে মানুষটার হাসিতে মেঘের যেন অশান্ত মন বারবার শান্ত হয়ে যায়, শেষ হয়ে যায় সব মান অভিমান। যার কণ্ঠ শুনলে মেঘের মন প্রজাপতির ন্যায় উড়ে বেড়ায়। আজ সেই মানুষটা গভীর ঘুমে আচ্ছন্ন। মেঘ নিজেকে সামলানোর চেষ্টা করতেই নিজের মনের বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু মেঘ একবারের জন্য বাড়ি ফেরেনি। তার জেদ সে এখানেই থাকবে। আকাশ এসেছিল, তবে অবস্থা ভালো না দেখে মেঘের সাথে তেমন কথা বলেনি। একটু পর সাবিহা ভেতরে ঢোকে, আর তাকে দেখলেই যেন মেঘের সমস্ত শরীরে কেউ আগুন ধরিয়ে দেয়। মেঘের রাগে চোখ মুখ লাল হতে শুরু করে, যেন চোখ দিয়ে আগুন বের হবে। মেঘ রাগ প্রকাশ করতে না পেরে ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে। সাবিহা মাহিনের কাছে গিয়ে বলে,
মাহিন, নিজেকে কেন এভাবে ক্ষতি করতে চাও বলো তো? এতে কি সবার ভালো থাকে? বিশ্বাস করো, আমি প্রতিনিয়ত ভেঙে পড়ছি।
রুমে আপাতত সাফিয়া আর মেঘই রয়েছে। সাফিয়ার কথা শুনে মেঘ মনে মনে বলে,
হায় রে ঢং, এই ঢং দেখলে আমার শরীর জ্বলে। কিন্তু মাহিন ভাই যদি সত্যিই সাবিহাকে ভালোবাসে তাহলে আমার কি হবে রে?
রাতেও জ্ঞান ফেরে না মাহিনের, তবে শারীরিক উন্নতি হচ্ছে দেখে সবাই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। সবাই খুশি হয়, তবে তারা বোঝে না এভাবে কেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তবে তারা এটাও বুঝেছে না সেই মেয়েটাকে আর কেউ খুঁজেই পেল না। রাব্বি এসে সবাইকে উদ্দেশ্য করে বলে,
আগে বলি, ওই মেয়েটার ব্যাপারে কোনো খোঁজ পাইনি আর মাহিন অ্যাক্সিডেন্ট করেনি, ওকে মেরে ফেলতে চেয়েছিল। আপুর ক্ষতি যারা করতে চেয়েছিল তারা মাহিনের হাতে মার খাওয়ার পর মাহিন যখন বাইক নিয়ে বের হয় তখন ওরা পিছু নিয়ে মাহিনকে রাগাতে রাগাতে হাইওয়েতে আনে। একে তো রেগেছিল, তার উপর ওদের উস্কানিতে আরও রেগে কোনো কিছু না ভেবে এখানে আসে। বাইক অনেক স্পিড, যখন তুলে ওদের ধরার জন্য ওরা একটা গাড়ি সামনে দিয়ে অ্যাক্সিডেন্ট করায়। মাহিন ছিটকে গিয়ে গাছের সাথে বাড়ি খায়, বাড়ি খেয়ে পড়ে যায়। তারপর ওরা ওকে ওভাবে ফেলে রেখে পালিয়ে যায়। মাহিন ওখানেই জ্ঞান হারিয়ে ফেলেছিল। পরে কেউ হয়তো হসপিটালে নিয়ে আসছে, তবে ওকে তো কেউ চিনে না ওভাবে।
রাব্বিকে থামিয়ে আয়মান আর নিলয় খুব রেগে গিয়ে ওদের মারার কথা বলতে চাইলে রাব্বি বাধা দিয়ে জানিয়ে দেয় তারা গা ঢাকা দিয়েছে আর মাহিন এর এখনো জ্ঞান ফেরেনি। রাব্বির কথা শুনে ওরাও শান্ত হয়। রবিবার দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট। সাজেদা বেগম তার নাতির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
মেঘ আজ কয়দিন ঠিকমতো ঘুমায়নি, তাই মাহিনের হাতের ওপর ঘুমিয়ে গিয়েছে। আগের থেকে উন্নতি হতে দেখে ডাক্তার আশ্বাস দিয়েছে আজকে দুপুরে জ্ঞান ফেরার। একটু আগে সবাই চলে গিয়েছে। মাহিন পিটপিট করে চোখ খুলে তাকায়, পাশে দাদিকে আর হাতের ওপর মেঘকে ঘুমন্ত অবস্থায় পায়। মাহিনের ঠোঁটের কোনা হালকা একটু হাসির ঝলক ফুটে ওঠে, তবে সেটা ক্ষণিকের জন্য থাকে ঠোঁটে। সাজেদা বেগম অন্যমনস্ক হয়ে আছে। মাহিন আলতো করে হাত নাড়ালে সাজেদা বেগম তাকিয়ে দেখতে পায় মাহিনের জ্ঞান ফিরেছে। সাজেদা বেগম খুশিতে আত্মহারা হয়ে নাতির কপালে গালে চুমুতে ভরিয়ে দেন। খুশিতে এক প্রকার কান্না করে দেয়। মাহিন উঠে বসে এভাবে একটু কথাবার্তা শুনে মেঘের ঘুম ভেঙে যায়। মেঘ উঠে মাহিনকে জ্ঞান ফেরা অবস্থায় দেখে মেঘ পুরো উন্মাদ হয়ে যায় যেন। কোনো দিকে না তাকিয়ে, কোনো কিছু না ভেবেই, কোনো দিকে না তাকিয়ে সোজা মাহিনকে শক্ত করে জড়িয়ে ধরে সব চাপা কষ্টগুলো বের করে দিতে শব্দ করে কেঁদে ফেলে। মাহিন সামলাতে না পেরে পেছন দিকে একটু হেলে পড়ে, তবুও মেঘ ছাড়ছে না। সাজেদা বেগম মেঘকে উঠে তাকে ডক্টরকে ডাকতে গিয়েছে। মাহিন মেঘকে বোঝাচ্ছে মেঘের কান্না থামছে না, বরং বেড়েই চলেছে। মেঘ কাঁদতে কাঁদতে কি বলে যায় সেগুলো মাহিন একটাও বুঝতে পারে না। কেউ এসে পড়বে এই ভয়ে মাহিন মেঘকে ছাড়িয়ে মেঘের চোখের পানি মুছে দিয়ে বলে, বাকি কথা বলার আগে মেঘ মুখে হাত ধরে রাগের দৃষ্টিতে তাকিয়ে বলে,
আমি মরে।
আপনি আমায় ভালোবাসুন আর না বাসুন, কিন্তু এই ধরনের কথা বললে আমি নিজেই আপনাকে খুন করে ফেলবো।
মাহিন হেসে ফেলে। আর এই হাসিটা যেন সব থেকে বেশি মিস করেছে মেঘ। এবার যেন মেঘ নিজের মধ্যে প্রাণ ফিরে পেয়েছে, চোখে মুখে উজ্জ্বলতা ফুটতে শুরু করেছে। অশান্ত মন শান্ত হয়ে গিয়েছে। এতদিনের হৃদয়ে চলা রক্তক্ষরণ আজ যেন থেমেছে। তবে কিছুক্ষণ আগে সে এই প্রথম মাহিন ভাইকে জড়িয়ে ধরেছিল, এটা ভাবতে লজ্জায় লাল হতে শুরু করে চিবুক চিবুক নামাই গলায়। মেঘকে লাল হতে দেখে মাহিন কিছু বলবে, ডক্টর চলে আসে। ডক্টর এসে সবকিছু দেখে শুনে জানায় এখন ঠিক আছে, তবে আরো একদিন এখানে রেস্ট করতে হবে। যদিও আরো লাগতো, কিন্তু আপনারা এত মানুষ আশা করি বাসায় বেশি যত্ন পাবে। বাসায় গিয়ে পনেরো দিন রেস্ট করতে হবে। এর মধ্যে সবাই চলে এসেছে। রাব্বি মাহিনের কাছে যায়। মাহিন কিছু বলার আগে রাব্বি বুঝিয়ে দেয় সব জানে তারা। মানজুর চৌধুরী ছেলেকে বুকে জড়িয়ে নেয়। মাহিনও একই কাজ করে। সবাই মাহিনকে সুস্থ দেখে খুব খুশি। পরের দিন রেস্ট নিয়ে ডক্টরের কথা অনুযায়ী বাসায় নিয়ে যায়। বাসায় পৌঁছাতেই হঠাৎ সবাই খেয়াল করে আয়েশা চৌধুরীর স্বামী এবং তার সাথে মাহিনকে রক্ত দেওয়া সেই মেয়েটা। মেঘ তার ছোট ফুপার কাছে দৌড়ে চলে যায়। ছোটবেলা থেকে মেঘকে তার ছোট ফুপা সব থেকে বেশি ভালোবাসে। এতগুলো বছর পর ফুপাকে কাছে পেয়ে মেঘ খুব কান্না করে দেয়, যদিও মাঝে মধ্যে এসেছে। ছোট ফুপা মেঘের মাথায় হাত বুলিয়ে দিয়ে মেঘকে শান্ত করে। সবাই যেন আজ খুব খুশি। মেঘের সাথে সাথে বৃষ্টি আর বর্ষাও নিজের বাবাকে জড়িয়ে ধরেছে। তবে সাজেদা বেগম সোজা মেয়েটার দিকে এগিয়ে আসতেই মেয়েটা সাজেদা বেগমকে জড়িয়ে ধরে খুশি হয়ে। এই কাণ্ড দেখে উপস্থিত সবাই যেন চমকে যাচ্ছে বারবার। একে তো আয়েশা চৌধুরীর স্বামী ফিরেছে, তার উপর এই মেয়ে যাকে কিনা কেউ চেনেই না। সাজেদা বেগমকে জড়িয়ে ধরেই বলে,
দাদি,
কেমন আছো তুমি?
সবাই যেন আরো অবাক হয়। সবাই কিছু একটা আন্দাজ করতে পারছে। সবার মনে নানা রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। মেয়েটা সাজেদা বেগমকে ছেড়ে দিয়ে মাহিনের কাছে দৌড়ে গিয়ে ছলছল চোখে বলে,
এমন কেন করো তুমি সবসময়? নাকি আমাদেরকে কষ্ট দিতে তোমার ভালো লাগে?
এবার যেন সবাই বড় ধরনের একটা শখ খায়। ছোট ফুপা মুখ টিপে টিপে হাসছেন। মেঘের ভেতর কালবৈশাখী ঝড় শুরু হয়ে সবকিছু লণ্ডভণ্ড করে দিচ্ছে। মেঘের হৃদয়ে তীব্র যন্ত্রণা, রক্তক্ষরণ দুটোই একসাথে হচ্ছে। এই কয়দিন কোনো রকমের ঘুম, খাওয়া দাওয়া কিছুই হয়নি। মেঘ আর দাঁড়িয়ে থাকতে পারছে না। সবাইকে নিজের শরীর খারাপ লাগছে বলে নিজের রুমে চলে যায়। সাজেদা বেগম সহ বাকিরা ভেবে নেয় এটা মাহিনের বউ অথবা প্রেমিকা। মাঞ্জুর চৌধুরী খুব রেগে যায়। মেয়েটাকে সবাই প্রশ্ন করবে এমন সময় মাঞ্জুর চৌধুরীকে উদ্দেশ্য করে ছোট ফুপা বলে ওঠে।
আমি বলছি ভাইজান, ওর নাম হলো মাহমুদা, বিদেশে আমাদের সাথেই থাকে, ওর কেউ নেই অনেক আগে থেকে। তাই মাহিনকে ভাইয়া, আর আমি যেহেতু মাহিনের ফুপা, আমি তাই আমাকেও ফুপা বলে ডাকে। ওর পরিবার বলতো আমরা যদি কখনো বলা হয়নি তোমাদের, কিন্তু নিলয় তো এটা জানে।
সবাই এবার নিলয়ের দিকে জিজ্ঞাসাবোধ দৃষ্টিতে তাকায়। নিলয় বেচারা ভয় পেয়ে মাথা নিচু করে মাহিনের পেছনে গিয়ে দাঁড়ায়। মাহিন সবাইকে পুরোটা বুঝিয়ে বলায় সবাই খুব খুশি হয়। তবে সাজেদা বেগম কাছে এসে বলে,
দাদু ভাই, তোকে দেখে মনে হচ্ছে তুই এ বাড়িরই কেউ একজন, তোর চোখ একদম মাহিনের মতো।
কথাটা শুনে সবাই তাকিয়ে দেখে আসলেই তাই। মাহিন দ্রুত টপিক বদলায়। এতক্ষণ ধরে মাহমুদাকে সবাই মাহিনের বউ ভেবে আসলেও এখন সবার ভুল ভেঙেছে। সাবিয়া নিজেও আর একটু হলে কান্না করে দিত, তবে এখন যেন হাঁপ ছেড়ে বাঁচে। সবার ভুল ধারণা ভাঙলেও ভাঙেনি মেঘের। বিছানায় শুয়ে বালিশে মুখ গুজে চিৎকার করে কাঁদছে মেঘ। নিজেকে কি বোঝাবে সেটা জানা নেই, কিন্তু তার কাছে এখন সব পরিষ্কার। মেঘ কাঁদতে কাঁদতে বলে,
আপনাকে নিয়ে স্বপ্ন দেখাটা আমার ভুল মাহিন ভাই। আমার মতো ভাগ্য আর কারো না হোক। আপনি বারবার বুঝিয়েছেন আমি আপনার বোন, কিন্তু কি করব বলুন? আমার এই বেহায়া মন যতবার আপনার একটু আমার প্রতি যত্ন দেখেছে, ততবার আপনার প্রেমে পড়ে গিয়েছে। আপনাকে দেখার পর থেকে আমি যেন নিজেকে আপনার মাঝে হারিয়ে ফেলেছি মাহিন ভাই। এখন আমি নিজেকে কিভাবে ফেরাবো বলে দিন না। আপনি তো আমায় ভালোবাসেননি, তাহলে বারবার কেন এত যত্ন নিতেন আমার? কেন আমাকে সোজাসুজি না বলে আমাকে পিছু পিছু ঘোরান?
রাত নটা বেজে কুড়ি মিনিট। ড্রয়িং রুমে বসে আছে সবাই। মাহিন পাশে শুয়ে আছে, হাতে পায়ে খুব ব্যথা তার। তার উপর ডক্টর বুকের ব্যাপারে কড়া সতর্ক করেছে। মেঘ নেই এখানে, যে ছোট ফুপার জন্য ছোট থেকে মেঘ পাগল, সে এখন নেই। বৃষ্টি গিয়েছিল কিন্তু দরজা বন্ধের জন্য আর ডাকেনি। মেঘ না খেয়ে ঘুমিয়ে গিয়েছে। ছোট ফুপা বারবার বললেও সাজেদা বেগম বলেছে এই কয়েকদিন ঠিক মতো ঘুমায়নি, এখন ঘুমাক। বাকিরা আর কিছু বলে না। সবাই মাহমুদা সম্পর্কে সব জানে, কিভাবে কোথা থেকে কেমন করে পরিচয় সব যেন খুব সুন্দরভাবে বলে দিচ্ছিল।
সবাই সেটা শুনছিল। পরের দিন সকালে ঘুম ভাঙে মেঘের। গতদিনের কথা মনে পড়তেই মেঘের মনটা খারাপ হয়ে যায়। তবে মেঘ এবার নিজেকে শক্ত করে ভাবে,
না আর না, আমিও এবার বিয়ে করব। মাহিন ভাই যদি পারে তাহলে আমি কেন পারবো না? আমিও বিয়ে করব। আমি মুক্তি পেতে চাই এসব থেকে।
মেঘ দৌড়ে নিচে নামে, গিয়ে দেখে মাহিন, সাজেদা বেগম, মাঞ্জুর চৌধুরী বসে আছে। মেঘ গিয়ে জোর গলায় মাঞ্জুর চৌধুরীকে বলে।
বড় আব্বু, তোমাদের একটা কথা বলার ছিল।
মেঘ কথাটা মাহিনের দিকে তাকিয়ে বলে। মাহিন ভ্রুকুচকে সামনে তাকায়। মাঞ্জুর চৌধুরী হেসে বলে।
হ্যাঁ মা, বলো, তুমি কি বলবে?
তোমরা বলেছিলে পরীক্ষার পর আমার বিয়ে দেবে, কিন্তু আমি তখন রাজি হইনি। তবে আমি এখন রাজি। আমার পরীক্ষার তো খুব বেশি দেরি নেই, তোমরা তোমাদের কাজ শুরু করে দাও।
শেষ কথাটা মেঘ আর চোখে মাহিনের দিকে তাকিয়েই বলে। কথাটা শুনতেই মাহিন কিছু একটা খাচ্ছিল, সেটা গলায় আটকে যায় আর বিষম লেগে যায়। সাজেদা বেগম পানি এগিয়ে দেয়। মাহিন ঢকঢক করে পানি খেয়ে কাশি দিতে দিতে চোখ বড় বড় করে মেঘের দিকে তাকায়। মেঘ কোনো তোয়াক্কা না করে সোজা নিজের রুমে চলে যায়। বিকেলে মেঘ রুমে আছে, এমন সময় নীলিমা ফোন দিলেই মেঘ ধরে কান্না করে দেয়। নীলিমা হকচকিয়ে বলে ওঠে।
এ কি রে, তুই বুঝলি কিভাবে যে আমি তোকে এখন ঝাড়বো, যার কারণে আগেই ভয়ে কাঁদছিস? আমি আরো ভাবলাম কলেজে আসিস না কেন, সামনে পরীক্ষায় নিয়ে কিছু বলবো।
বাবু, আমার সব শেষ রে, আমার সব শেষ।
কেন বাবু, তোমাকে কি টাওয়াল পরা অবস্থায় মাহিন ভাই দেখে নিয়েছে নাকি?
চুপ হারামজাদি, সেটা বলে তাও তো নিজেকে বোঝাতে পারতাম, কিন্তু আমার সব স্বপ্ন শেষ রে। মাহিন ভাই বিয়ে করে বউ এনেছে আমার থেকেও বেশি সুন্দরী মেয়েটা, তাই আমিও বলে দিয়েছি বিয়ে করব।
কি বলিস তুই? এই জন্যই তোরে বলছিলাম আগে যে ছেলেদের বিশ্বাস করতে নেই, কিন্তু আমার কেমন যেন সন্দেহ লাগছে। বিয়ে যদি করতো এতদিন না এনে আজ আনবে কেন?
নীলিমার কথা শুনে কিছু বলবে এমন সময় মাহমুদা দরজায় দাঁড়িয়ে দরজায় টোকা দিয়ে মিষ্টি এসে পড়ে।
আসতে পারি ভিতরে?
হঠাৎ কারো কণ্ঠ শুনে দ্রুত মেঘ নিজেকে ঠিক করে মুখে মিথ্যা একটা হাসি নিয়ে সামনে তাকাতে দেখতে পায় সেই মেয়েটি। মেঘ হাসি বজায় রেখে ভেতরে আসার অনুমতি দেয়। মাহমুদা মেঘের বিছানায় বসে মেঘকে উদ্দেশ্য করে বলে।
কেমন আছো মেঘবতী?
আপনি আমার নাম জানলেন কিভাবে?
কেন জানবো না, মাহিন ভাইয়া বলেছে তো।
মাহিন ভাইকে ভাইয়া বলে ডাকছেন কেন?
ও মা, ভাইয়াকে ভাইয়া ডাকবো না তো কি ডাকবো? দেশের বাইরে ভাইয়াই আমাকে সব দিয়েছে, আর আজ তোমাদের মধ্যেও এনেছে।
মেঘ যেন আকাশ থেকে পড়ে। মেঘ বুঝে যায় আরো একবার একই মেয়েকে ভুল বুঝে নিজে নিজে কষ্ট পেয়েছে। মেঘের নিজের উপরই এবার রাগ হতে শুরু করেছে। মেঘ এবার একটু খুশি হয়, তার ভুল ধারণা ভেঙে গিয়েছে। এরপর মাহমুদার সাথে গল্প জুড়ে যায়। কথা বলতে বলতে এক পর্যায়ে মেঘ প্রকাশ করে দেয় সে মাহিনকে ভালোবাসে। মাহমুদা শুনে জানায় এই বিষয়ে সে তাকে হেল্প করবে, কিন্তু মাহমুদার শর্ত আছে, সে মেঘকে ভাবি বলে ডাকতে পারবে না। যদিও মেঘ ছোট কিন্তু তার ভাই বড়, তাই মেঘবতী বলেই ডাকবে। মেঘ খুব খুশি হয়ে মাহমুদাকে জড়িয়ে ধরে।
আচ্ছা আপু, আপনার সাথে মাহিন ভাইয়ের কতদিনের পরিচয়? আর হ্যাঁ, মাহিন ভাই ডাকতে কিন্তু ইনি বলতে বলেছে।
ভাইয়া যখন প্রথম প্রথম ওখানে গিয়েছিল তখন আমি আমার মা বাবাকে আগেই হারিয়েছি। বেঁচে থাকার জন্য টুকটাক কিছু করতাম, কিন্তু একদিন খারাপ লোকদের হাতে পড়ি। তারপর মাহিন ভাইয়া আর ফুপা বাঁচায় আমাকে। সেদিন ভাইয়া প্রথম আমাকে বোন বলে ডেকেছিল, আর তারপর আমার সব শুনে নিজেদের কাছে রেখে দেয়।
দুজন অনেকক্ষণ কথা বলে নিচে নামতে থাকে। মাহিন সবার সাথে সোফায় বসে কথা বলছিল। পায়ে ব্যথা থাকলেও খুব একটা বেশি না হওয়ায় হাঁটা চলা কোনো রকমে করে চলেছে, তবে বেশি হাঁটা চলা করা নিষেধ। মাহিন ওদের দুজনকে একসাথে নামতে দেখে মাথায় হাত দেয়। নীলয় কাছে বসে থেকে বলে,
কি হলো ভাইয়া, মাথায় হাত পড়লো কেন?
যেটা হওয়ার নয় সেটাই মনে হয় এবার হবে।
কি হওয়ার নয় ভাইয়া, আর কি হবে?
এই বান্দরিনীরে কেন যে আনতে গেলাম, যে কাজে আনছি সেটার বদলে আমার সব ফাঁস মনে হয় এতক্ষণে করা হয়ে গিয়েছে। নিজের পায়ে নিজেই কুড়ালটা মনে হয় মারলাম।
মাহিন এসব ভাবছে। মাহমুদা মাহিনের পাশে এসে জানিয়ে দেয় মেঘকে কিছু জানায়নি। মাহিনের এতক্ষণ বুকে ধুকবোকানি বেড়ে গিয়েছিল, কিন্তু এবার যেন একটা স্বস্তির নিঃশ্বাস বের হয়ে সেটা কমতে শুরু করেছে। মাহমুদা সব জানে ওদের দুজনের ব্যাপারে। মাহিন বারে বারে না করে। মাঞ্জুর চৌধুরী গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
ভাই বোনের ঘটনা সব তো বলেছ, তোমার ফুপাও তো বলল তো আমার মন জয় করতে হলে আমার মনের মতো হতে হবে। মনে থাকে যেন, আমি কাজে বিশ্বাসী।
মাঞ্জুর চৌধুরী আর নাইমুল চৌধুরী বের হয়। মাহমুদা আর মাহিন এতক্ষণ ভয়ে ভয়ে থাকলেও এখন যেন হাঁপ ছেড়ে বাঁচে। মাহিন ভেবেছিল মাহমুদাকে সেই বাড়িতে আনতে পারবে না, কিন্তু এভাবে মেনে নেবে সেটা কেউ ভাবেনি। হঠাৎ মাহিনকে তার ছোট ফুপা ডেকে নেয়। মাহমুদার মাথায় গাঁটটা মেরে মাহিন ধীরে বলে,
এ বান্দরিনী, তোরে বলছি, মেঘের সাথে গল্প জুড়ে দিতে আর একটু হলেই হার্ট অ্যাটাক করতাম। তোর কি নিজের ভাইয়ের উপর একটু দয়ামায়া নেই?
মাহিন চলে যায়। মাহমুদা মাহিনের দিকে তাকিয়ে জিভা বের করে ভেঙচি কাটে। তারপর সাজেদা বেগমের কাছে গিয়ে গল্প করতে শুরু করে। তাতে মেঘও যোগ দেয়। মাহিন তার ছোট ফুপার কাছে গিয়ে বসতে বসতে বলে,
হ্যাঁ ফুপা, বলো কি বলবে?
ছোট ফুপা বিছানায় হেলান দিয়ে মাহিনকে উদ্দেশ্য করে বলে।
ওরে তো বাসায় নিয়ে আসলাম, ভাগ্যিস সঠিক টাইমে ওকে আনতে পেরেছি। তোকে রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছে বলে সবাই কিছুটা মেনে নিয়েছে, নইলে হয়তো সমস্যা হতো রে মাহিন। তবুও যাক আলহামদুলিল্লাহ, এখনও একবার এই বাড়ির চোখের মনি হলেই হয়েছে। তারপর।
মাহিন বাকি কথা বলতে না দিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
এইটাই তো এই চৌধুরী বাড়ির সমস্যা ফুপা, এরা নিজেদের মান সম্মানের জন্য কাউকে মেরে ফেলতেও দুবার ভাবে না।